প্রিয় সন্তান, তুমি কেমন আছো? আমি মহাদেব আজ তোমাদের জন্য একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। যদি তোমরা এই দিব্য বার্তা এখনই পাচ্ছ, তবে জানো, এটি শুধু তোমার জন্যই। এই বার্তাটি পুরো মনোযোগ দিয়ে শোনো, কারণ মাঝে মাঝে ভুলে যেতে পারো, তবে অনেক কিছু হারিয়ে যেতে পারে। বাচ্চারা, তোমরা সত্যিই গেম চেঞ্জার প্রমাণিত হয়েছ। খেলা শুরু তোমরা করেছ এবং খেলা শেষও তোমরা করবে। তোমাদের জয় নিশ্চিত। তোমাদের নাম এখন গুঞ্জিত হচ্ছে। শত্রুরা তোমাদের দেখে অবাক হয়ে যাচ্ছে, তারা চক্রপথে পড়ে যাচ্ছে, নিজেদের মাথায় হাত রেখে পালিয়ে যাচ্ছে। তোমাদের শত্রুরা এক সময় তোমাদের ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু এখন তারা বুঝতে পারছে মায়ার জালে তারা আটকা পড়েছে। এখন তাদের ওপর সেই বিপদ এসে পড়েছে যেটি তারা তোমাদের জন্য ছেড়েছিল। এই 48 ঘন্টার মধ্যে তোমরা দেখতে পাবে কে তোমাদের সাথে অন্যায় করেছিল। 48 ঘন্টার মধ্যে যাদের বিরুদ্ধ শক্তি দিয়ে তোমাদের ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, তা এবার উল্টো তাদের ওপর প্রভাব ফেলবে। তাদের ওপর বিপদ আসবে, এমন কিছু ঘটবে যাতে তাদের হাসপাতালের পথে পা বাড়াতে হবে। তোমরা যদি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টে 1011 টাইপ করে জানাও। তোমাদের শত্রুরা এখন কিভাবে বিরক্ত হচ্ছে, কিভাবে তারা চিন্তিত এবং তাদের সাথে কি ঘটতে চলেছে তা এখন সবার সামনে আসছে। প্রিয় সন্তান, যারা তোমাদের কষ্ট দিচ্ছিল, যারা তোমাদের বিপক্ষে ছিল, যারা তোমাদের সাথে খারাপ খেলা খেলত, যারা সব সময় তোমাদের চিৎকার করত, তোমাদের মানসিক অবস্থাকে আঘাত করত, তোমাদের আত্মবিশ্বাসকে নষ্ট করত, যারা তোমাদের মনের ওপর আক্রমণ করত, তারা এখন বুঝতে পারছে যে তারা কি ভুল করেছিল। এই ব্যক্তিরা যাদের উদ্দেশ্য ছিল তোমাদের দুর্বল করা, তোমাদের মানসিকভাবে ভেঙে ফেলা, তারা আসলে প্রায় 5 বা 8 জন হতে পারে, অথবা তাদের সংখ্যা আরও বেশি হতে পারে। যারা একসাথে তোমাদের ক্ষতি করতে চেয়েছিল, তারা এখন নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়েছে। এখন তাদের মধ্যে কেউ কেউ তাদের দল থেকে বেরিয়ে যাচ্ছে, আবার কেউ তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। তাদের যারা দলবদ্ধভাবে কাজ করছিল, তারা এখন একে অপরকে বিশ্বাস করতে পারছে না। মহাদেব তাদের মনের দৃষ্টি অন্যদিকে সরিয়ে দিচ্ছেন, যেন তারা তাদের জীবন থেকে তোমাদের দূরে চলে যাক এবং নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হতে পারে। যারা মুখ খুলে তোমাদের বিরুদ্ধে কাজ করছিল, তারা এখন অন্তরে দুর্বলতা অনুভব করছে। তাদের মধ্যে ফাটল ধরেছে, তাদের দল ভেঙে যাচ্ছে। এটা নিশ্চিত যে তোমরা তাদের একত্রিত রাখতে সাহায্য করেছিলে, কিন্তু এখন তাদের মধ্যে বিশাল ফাটল পড়ে গেছে। যারা তোমাদের বিরোধিতা করছিল, যারা তোমাদের বিপক্ষে কাজ করছিল, তাদের দল ছিল, তারা এখন কোথায়? তারা তোমাদের বিরুদ্ধে জাদুটোনা করছিল, তোমাদের জীবনে অশান্তি সৃষ্টি করছিল। কিন্তু জানো কি, মহাদেব তাদের জীবন থেকে আলাদা পথে নিয়ে যাচ্ছেন। তারা এখন তোমাদের জীবনে নেই। তারা তোমাদের জীবনে এতদিন কষ্ট দিয়ে গেছে, তোমাদের মানসিক শান্তি কেড়ে নিয়েছিল, তবে এখন তাদের জীবনেও সেই দুঃখ এসে পৌঁছেছে। তাদের মধ্যে এমন কোনো ঘটনা ঘটছে যেন তারা তোমার সাথে ভালো আচরণ করেছে, কিন্তু তোমরা তাদের সাথে অন্যায় পেয়েছ। এখন যে কর্মের জন্য তারা তোমাকে কষ্ট দিয়েছিল, সেই কর্মগুলো তাদের নিজের ওপর এসে পড়ছে। তোমরা হয়তো এখনও কিছু অনুভব করতে পারো না, কিন্তু শীঘ্রই তুমি বুঝতে পারবে তাদের জন্য কি দুঃখজনক সময় অপেক্ষা করছে। এটা নিশ্চিত যে তোমরা যখন সফলতার শীর্ষে পৌঁছাবে, তখন তারা নিজেদের ভুল বুঝতে পারবে। তারা আসবে এবং বলবে, আমাদের ক্ষমা করো, আমরা ভুল করেছি। তাদের মনের ভেতর তখন এই কথাগুলো ঘুরবে, কিন্তু তুমি তখন চাঁদের আলোতে উজ্জ্বল হবে এবং তারা তাদের কৃতকর্মের ফল ভোগ করবে। তুমি এখন যে পর্যায়ে আছো, সেখানে আসার জন্য তারা তাদের ভুল বুঝবে, কিন্তু তখন তুমি তাদের থেকে অনেক উঁচুতে থাকবে, সফলতার শীর্ষে। এমন অনেকেই আছেন যারা খুব চতুরভাবে কিছু বিষয় একসাথে তৈরি করতে চলেছেন। হয়তো এখন অন্ধকার দেখাচ্ছে, কিন্তু জানো কি, প্রভু তোমার জন্য আলো নিয়ে আসছেন। তুমি একে একে 111 বেরিয়ে এসেছ। এখন নিজেকে প্রস্তুত করো এমন এক ব্যক্তির সাথে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যে তোমার জীবন পরিবর্তন করে দেবে। এই মাসের শেষের মধ্যে তুমি চমকপ্রদ ঘটনা দেখতে পাবে। এমন একটি আশ্চর্যজনক এবং অপ্রত্যাশিত ঘটনা অপেক্ষা করছে তোমার জীবনে। এই ভিডিওটি লাইক করো, কারণ মহাদেবের আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। যদি তুমি আত্মবিশ্বাসী হও এবং আমার এই বার্তা মেনে চলো, তাহলে জানো তোমার কাছে এখন তোমার সবচেয়ে বড় শত্রু পরাজিত করার ক্ষমতা রয়েছে। এক পজিটিভ মানসিকতা তৈরি করো, নিজেকে অনুপ্রাণিত করো এবং জানো আমি সবসময় তোমার পাশেই আছি। দেখ, আমি মহাদেব, সর্বশক্তিমান, সকল জীবের রক্ষক। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে কমেন্ট বক্সে তুমিই নির্ভীক, কেউ তোমাকে হারাতে পারবে না, এই কথাটি লিখো। মহাদেব তোমার জীবনকে পথ দেখাচ্ছেন। তুমি যা ভেবেছিলে যে সেটব্যাক তোমাকে দুর্বল করে দিবে, তা আসলে তোমার জন্য এক নতুন সেটআপ তৈরি করছে। মহাদেব আমাদের কর্মের দ্বারা আমাদের ভাগ্য নির্ধারণ করেন। এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। আমার সাথে পূজা করো মহাদেবের অকৃত্রিম ভালোবাসার জন্য এবং আমাকে মুক্তি দেওয়ার জন্য মহাদেবকে ধন্যবাদ জানাও। তার শক্তি এবং দয়া দিয়ে আমি নিজেকে সমর্পণ করি, যাতে মহাদেবের সঠিক হাত আমাদের রক্ষা করে। তুমি কি জানো, আমি বিশ্বাস করি মহাদেবের আশীর্বাদ তুমি পাবে। মহাদেব তোমাকে শরীর ও আত্মা থেকে তার অমূল্য রক্তে ঢেকে দেবেন। তার অশেষ দয়া এবং শক্তি তোমার জীবনকে পূর্ণ করবে। প্রিয় সন্তান, তোমার প্রেমিক এখন তোমার সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে আছেন। খুব শীঘ্রই তুমি এমন একটি সুযোগ পাবে যখন তুমি তোমার প্রেমিকের সাথে মিলিত হবে। যে মুহূর্তটির জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে, সেই মুহূর্তটি এখন তোমার কাছে এসে পৌঁছেছে। তোমার যা স্বপ্ন ছিল, যা তুমি নিজের সুখ হিসেবে মানো, এখন সেই সুখের সময় এসে গেছে। তোমার প্রেমিক এখন তোমার কাছে কিছু বলতে চায়। জানো, তুমি যখন এই বার্তাটি পড়ছ, তখন তোমার প্রেমিক তোমার সাথে কথা বলতে চাইছে। তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো ছিল, যে চিন্তা তোমাকে দিনরাত কষ্ট দিয়েছিল, তুমি কি তাকে এতই ভালোবাসো যেমন সে তোমায় ভালোবাসে? আজ সেই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিচ্ছি। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটি লাইক করো। তোমার প্রেমিকও তোমাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা তুমি তাকে ভালোবাসো। সে যখন তোমার কথা ভাবতে থাকে, তার হৃদয়ও দ্রুত ধকতে থাকে। সে শীঘ্রই তোমার কাছে তার হৃদয়ের কথা বলবে এবং তোমাকে নিজের জীবনসঙ্গী করতে চাইবে। তার ইচ্ছে তোমার সঙ্গে এক সুখী জীবন কাটানো। সে প্রতিদিন পরিশ্রম করছে, কারণ সে চায় তোমার সামনে তার হৃদয়ের কথা প্রকাশ করতে, কিন্তু আগে সে কিছু অর্জন করতে চায়। সে জানে যে জীবনে এগিয়ে চলার জন্য অর্থের প্রয়োজন এবং সে চায় তোমাকে একটি সুন্দর জীবন দিতে। তাই সে কঠোর পরিশ্রম শুরু করেছে, কারণ সে তোমাকে সত্যিই ভালোবাসে। সে জানে ভবিষ্যতে তোমাকে সুখী করার জন্য তাকে আজ কঠোর পরিশ্রম করতে হবে। সে জীবনে কিছু করতে চায়, কিন্তু তার মনে একটা ভয় কাজ করছে, যদি সে সফল না হয় তাহলে তোমার চোখে কিভাবে দেখতে হবে তাকে? যদি কিছু ভুল হয় তাহলে সে তোমার কাছে কিভাবে মুখ দেখাবে? তাই সে খুব চিন্তা করে তার জীবনকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করছে এবং কিছু ভালো ফলাফল পেলে সে তোমাকে তার হৃদয়ের কথা বলবে। সে কখনোই তোমাকে কষ্ট দিতে চায় না, আর যদি তুমি তাকে কষ্ট না দিতে চাও তাহলে আমি তার পাশে আছি টাইপ করো। যদি তুমি তার সব কষ্টের সমাধান করতে চাও, তার পাশে দাঁড়াতে চাও, তাহলে মহাদেব তোমাদের প্রেমে আশীর্বাদ দেবেন। মহাদেব তোমাদের একে অপরের সঙ্গী হওয়ার পথে তোমাদের সাহায্য করবেন, তাই মহাদেবের উপর বিশ্বাস রাখো। এই চ্যানেল মহাদেব বার্তা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় সন্তান, আজকের এই বার্তা তোমার জন্য এক বিশাল সুখবর, কারণ মহাদেব তোমার মাথার উপর আছেন, তাই তুমি আর চিন্তা করতে পারো না। এখন থেকে তোমার সব কাজ সফল হবে, এটি আমার প্রতিশ্রুতি। যে সমস্ত কঠিন সময় তুমি পার করেছ, সবটাই তোমার শত্রুদের কারণে ছিল। কিন্তু জানো প্রিয় সন্তান, আমি সব সময় তোমার পাশে ছিলাম এবং তারা কি করেছিল আমি তা দেখছিলাম। এখন আর কোনো ক্ষমা নেই। যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তাকে এখন কাঁদতে হবে। প্রিয় সন্তান, সৃষ্টির সমস্ত কিছু আমার সন্তান, কিন্তু কিছু মানুষ তাদের কর্ম দ্বারা নিজেদের লাইন মুছে ফেলে, আর যারা আমার ভক্ত তারা তাদের ভালো কর্মের মাধ্যমে নতুন লাইন তৈরি করে। প্রিয় সন্তান, আমার আশীর্বাদ সবসময় তোমার উপর থাকবে। আমি তোমাকে নিশ্চিত করে বলছি, আমার সঙ্গে তোমার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আমি এসেছি তোমার জীবনের সমস্ত সমস্যা ও বিপদগুলো একেবারে নির্মূল করতে। আমি তাদের ভুলের শিক্ষা দেব। তুমি যদি বড় পদক্ষেপ নাও, তাহলে হাজার হাজার মানুষের বিরুদ্ধে সঠিক পথে চলতে পারবে। তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, আর বহু মানুষের মাধ্যমে উপকৃত হয়েছে। কিন্তু এখন প্রিয় সন্তান, নিজেকে বদলাও। যেখানে তোমাকে কিছু বোঝা যাচ্ছে না, যেখানে পথ স্পষ্ট নয়, সেখানে সবকিছু আমাকে সঁপে দাও এবং আমার উপর বিশ্বাস রাখো। তোমার এই দুঃখ তুমি যদি আত্মসাৎ করতে পারো, তাহলে বুঝবে যে যা ঘটছে তা তোমাকে বড় কিছু দেওয়ার জন্য হচ্ছে। এটা মহাদেবের সিদ্ধান্ত, আর যেটা মহাদেবের সিদ্ধান্ত সেটা তুমি খুশি মনেই গ্রহণ করবে। একদিন তুমি দেখবে, যেদিন তুমি এই পথকে গ্রহণ করেছিলে, তুমি সব বাধা অতিক্রম করতে সক্ষম হবে। যে সমস্যাগুলো নিয়ে তুমি আজও চিন্তিত, তা একসময় শেষ হবে। পরিবারের পরিবেশ ঠিক না হওয়া, এত পরিশ্রম করেও সম্পর্কের সমস্যাগুলি, সব কিছু সমাধান হবে। প্রিয় সন্তান, যারা তোমার ক্ষতি চেয়েছিল তারা একদিন তোমার দৃষ্টিতে হার মেনে যাবে। তুমি যেভাবে ঠিক আছো, তোমার পরিবার তোমার সাথে থাকবে, তারা তোমাকে সন্ধান করবে। এবং তুমি জানো, এখন যা কিছু ঘটছে সবই তোমার ভালোই হবে, কেননা মহাদেব তোমার সাথে আছেন। তোমরা যদি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টে 1011 টাইপ করে জানাও। তোমাদের শত্রুরা এখন কিভাবে বিরক্ত হচ্ছে, কিভাবে তারা চিন্তিত এবং তাদের সাথে কি ঘটতে চলেছে তা এখন সবার সামনে আসছে। প্রিয় সন্তান, যারা তোমাদের কষ্ট দিচ্ছিল, যারা তোমাদের বিপক্ষে ছিল, যারা তোমাদের সাথে খারাপ খেলা খেলত, যারা সব সময় তোমাদের চিৎকার করত, তোমাদের মানসিক অবস্থাকে আঘাত করত, তোমাদের আত্মবিশ্বাসকে নষ্ট করত, যারা তোমাদের মনের ওপর আক্রমণ করত, তারা এখন বুঝতে পারছে যে তারা কি ভুল করেছিল। এই ব্যক্তিরা যাদের উদ্দেশ্য ছিল তোমাদের দুর্বল করা, তোমাদের মানসিকভাবে ভেঙে ফেলা, তারা আসলে প্রায় 5 বা 8 জন হতে পারে, অথবা তাদের সংখ্যা আরও বেশি হতে পারে। যারা একসাথে তোমাদের ক্ষতি করতে চেয়েছিল, তারা এখন নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়েছে। এখন তাদের মধ্যে কেউ কেউ তাদের দল থেকে বেরিয়ে যাচ্ছে, আবার কেউ তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। তাদের যারা দলবদ্ধভাবে কাজ করছিল, তারা এখন একে অপরকে বিশ্বাস করতে পারছে না। মহাদেব তাদের মনের দৃষ্টি অন্যদিকে সরিয়ে দিচ্ছেন, যেন তারা তাদের জীবন থেকে তোমাদের দূরে চলে যাক এবং নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হতে পারে। যারা মুখ খুলে তোমাদের বিরুদ্ধে কাজ করছিল, তারা এখন অন্তরে দুর্বলতা অনুভব করছে। তাদের মধ্যে ফাটল ধরেছে, তাদের দল ভেঙে যাচ্ছে। এটা নিশ্চিত যে তোমরা তাদের একত্রিত রাখতে সাহায্য করেছিলে, কিন্তু এখন তাদের মধ্যে বিশাল ফাটল পড়ে গেছে। যারা তোমাদের বিরোধিতা করছিল, যারা তোমাদের বিপক্ষে কাজ করছিল, তাদের দল ছিল, তারা এখন কোথায়? তারা তোমাদের বিরুদ্ধে জাদুটোনা করছিল, তোমাদের জীবনে অশান্তি সৃষ্টি করছিল। কিন্তু জানো কি, মহাদেব তাদের জীবন থেকে আলাদা পথে নিয়ে যাচ্ছেন। তারা এখন তোমাদের জীবনে নেই। তারা তোমাদের জীবনে এতদিন কষ্ট দিয়ে গেছে, তোমাদের মানসিক শান্তি কেড়ে নিয়েছিল, তবে এখন তাদের জীবনেও সেই দুঃখ এসে পৌঁছেছে। তাদের মধ্যে এমন কোনো ঘটনা ঘটছে যেন তারা তোমার সাথে ভালো আচরণ করেছে, কিন্তু তোমরা তাদের সাথে অন্যায় পেয়েছ।
এখন যে কর্মের জন্য তারা তোমাকে কষ্ট দিয়েছিল, সেই কর্মগুলো তাদের নিজের ওপর এসে পড়ছে। তোমরা হয়তো এখনও কিছু অনুভব করতে পারো না, কিন্তু শীঘ্রই তুমি বুঝতে পারবে তাদের জন্য কি দুঃখজনক সময় অপেক্ষা করছে। এটা নিশ্চিত যে তোমরা যখন সফলতার শীর্ষে পৌঁছাবে, তখন তারা নিজেদের ভুল বুঝতে পারবে। তারা আসবে এবং বলবে, আমাদের ক্ষমা করো, আমরা ভুল করেছি। তাদের মনের ভেতর তখন এই কথাগুলো ঘুরবে, কিন্তু তুমি তখন চাঁদের আলোতে উজ্জ্বল হবে এবং তারা তাদের কৃতকর্মের ফল ভোগ করবে। তুমি এখন যে পর্যায়ে আছো, সেখানে আসার জন্য তারা তাদের ভুল বুঝবে, কিন্তু তখন তুমি তাদের থেকে অনেক উঁচুতে থাকবে, সফলতার শীর্ষে। এমন অনেকেই আছেন যারা খুব চতুরভাবে কিছু বিষয় একসাথে তৈরি করতে চলেছেন। হয়তো এখন অন্ধকার দেখাচ্ছে, কিন্তু জানো কি, প্রভু তোমার জন্য আলো নিয়ে আসছেন। তুমি একে একে 111 বেরিয়ে এসেছ। এখন নিজেকে প্রস্তুত করো এমন এক ব্যক্তির সাথে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যে তোমার জীবন পরিবর্তন করে দেবে। এই মাসের শেষের মধ্যে তুমি চমকপ্রদ ঘটনা দেখতে পাবে। এমন একটি আশ্চর্যজনক এবং অপ্রত্যাশিত ঘটনা অপেক্ষা করছে তোমার জীবনে। এই ভিডিওটি লাইক করো, কারণ মহাদেবের আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। যদি তুমি আত্মবিশ্বাসী হও এবং আমার এই বার্তা মেনে চলো, তাহলে জানো তোমার কাছে এখন তোমার সবচেয়ে বড় শত্রু পরাজিত করার ক্ষমতা রয়েছে। এক পজিটিভ মানসিকতা তৈরি করো, নিজেকে অনুপ্রাণিত করো এবং জানো আমি সবসময় তোমার পাশেই আছি। দেখ, আমি মহাদেব, সর্বশক্তিমান, সকল জীবের রক্ষক। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে কমেন্ট বক্সে তুমিই নির্ভীক, কেউ তোমাকে হারাতে পারবে না, এই কথাটি লিখো। মহাদেব তোমার জীবনকে পথ দেখাচ্ছেন। তুমি যা ভেবেছিলে যে সেটব্যাক তোমাকে দুর্বল করে দিবে, তা আসলে তোমার জন্য এক নতুন সেটআপ তৈরি করছে। মহাদেব আমাদের কর্মের দ্বারা আমাদের ভাগ্য নির্ধারণ করেন। এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। আমার সাথে পূজা করো মহাদেবের অকৃত্রিম ভালোবাসার জন্য এবং আমাকে মুক্তি দেওয়ার জন্য মহাদেবকে ধন্যবাদ জানাও। তার শক্তি এবং দয়া দিয়ে আমি নিজেকে সমর্পণ করি, যাতে মহাদেবের সঠিক হাত আমাদের রক্ষা করে। তুমি কি জানো, আমি বিশ্বাস করি মহাদেবের আশীর্বাদ তুমি পাবে। মহাদেব তোমাকে শরীর ও আত্মা থেকে তার অমূল্য রক্তে ঢেকে দেবেন। তার অশেষ দয়া এবং শক্তি তোমার জীবনকে পূর্ণ করবে। প্রিয় সন্তান, তোমার প্রেমিক এখন তোমার সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে আছেন। খুব শীঘ্রই তুমি এমন একটি সুযোগ পাবে যখন তুমি তোমার প্রেমিকের সাথে মিলিত হবে। যে মুহূর্তটির জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে, সেই মুহূর্তটি এখন তোমার কাছে এসে পৌঁছেছে। তোমার যা স্বপ্ন ছিল, যা তুমি নিজের সুখ হিসেবে মানো, এখন সেই সুখের সময় এসে গেছে। তোমার প্রেমিক এখন তোমার কাছে কিছু বলতে চায়। জানো, তুমি যখন এই বার্তাটি পড়ছ, তখন তোমার প্রেমিক তোমার সাথে কথা বলতে চাইছে। তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো ছিল, যে চিন্তা তোমাকে দিনরাত কষ্ট দিয়েছিল, তুমি কি তাকে এতই ভালোবাসো যেমন সে তোমায় ভালোবাসে? আজ সেই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিচ্ছি। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটি লাইক করো। তোমার প্রেমিকও তোমাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা তুমি তাকে ভালোবাসো। সে যখন তোমার কথা ভাবতে থাকে, তার হৃদয়ও দ্রুত ধকতে থাকে। সে শীঘ্রই তোমার কাছে তার হৃদয়ের কথা বলবে এবং তোমাকে নিজের জীবনসঙ্গী করতে চাইবে। তার ইচ্ছে তোমার সঙ্গে এক সুখী জীবন কাটানো। সে প্রতিদিন পরিশ্রম করছে, কারণ সে চায় তোমার সামনে তার হৃদয়ের কথা প্রকাশ করতে, কিন্তু আগে সে কিছু অর্জন করতে চায়। সে জানে যে জীবনে এগিয়ে চলার জন্য অর্থের প্রয়োজন এবং সে চায় তোমাকে একটি সুন্দর জীবন দিতে। তাই সে কঠোর পরিশ্রম শুরু করেছে, কারণ সে তোমাকে সত্যিই ভালোবাসে। সে জানে ভবিষ্যতে তোমাকে সুখী করার জন্য তাকে আজ কঠোর পরিশ্রম করতে হবে। সে জীবনে কিছু করতে চায়, কিন্তু তার মনে একটা ভয় কাজ করছে, যদি সে সফল না হয় তাহলে তোমার চোখে কিভাবে দেখতে হবে তাকে? যদি কিছু ভুল হয় তাহলে সে তোমার কাছে কিভাবে মুখ দেখাবে? তাই সে খুব চিন্তা করে তার জীবনকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করছে এবং কিছু ভালো ফলাফল পেলে সে তোমাকে তার হৃদয়ের কথা বলবে। সে কখনোই তোমাকে কষ্ট দিতে চায় না, আর যদি তুমি তাকে কষ্ট না দিতে চাও তাহলে আমি তার পাশে আছি টাইপ করো। যদি তুমি তার সব কষ্টের সমাধান করতে চাও, তার পাশে দাঁড়াতে চাও, তাহলে মহাদেব তোমাদের প্রেমে আশীর্বাদ দেবেন। মহাদেব তোমাদের একে অপরের সঙ্গী হওয়ার পথে তোমাদের সাহায্য করবেন, তাই মহাদেবের উপর বিশ্বাস রাখো। এই চ্যানেল মহাদেব বার্তা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় সন্তান, আজকের এই বার্তা তোমার জন্য এক বিশাল সুখবর, কারণ মহাদেব তোমার মাথার উপর আছেন, তাই তুমি আর চিন্তা করতে পারো না। এখন থেকে তোমার সব কাজ সফল হবে, এটি আমার প্রতিশ্রুতি। যে সমস্ত কঠিন সময় তুমি পার করেছ, সবটাই তোমার শত্রুদের কারণে ছিল। কিন্তু জানো প্রিয় সন্তান, আমি সব সময় তোমার পাশে ছিলাম এবং তারা কি করেছিল আমি তা দেখছিলাম। এখন আর কোনো ক্ষমা নেই। যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তাকে এখন কাঁদতে হবে। প্রিয় সন্তান, সৃষ্টির সমস্ত কিছু আমার সন্তান, কিন্তু কিছু মানুষ তাদের কর্ম দ্বারা নিজেদের লাইন মুছে ফেলে, আর যারা আমার ভক্ত তারা তাদের ভালো কর্মের মাধ্যমে নতুন লাইন তৈরি করে। প্রিয় সন্তান, আমার আশীর্বাদ সবসময় তোমার উপর থাকবে। আমি তোমাকে নিশ্চিত করে বলছি, আমার সঙ্গে তোমার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আমি এসেছি তোমার জীবনের সমস্ত সমস্যা ও বিপদগুলো একেবারে নির্মূল করতে। আমি তাদের ভুলের শিক্ষা দেব। তুমি যদি বড় পদক্ষেপ নাও, তাহলে হাজার হাজার মানুষের বিরুদ্ধে সঠিক পথে চলতে পারবে। তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, আর বহু মানুষের মাধ্যমে উপকৃত হয়েছে। কিন্তু এখন প্রিয় সন্তান, নিজেকে বদলাও।
যেখানে তোমাকে কিছু বোঝা যাচ্ছে না, যেখানে পথ স্পষ্ট নয়, সেখানে সব কিছু আমাকে সঁপে দাও এবং আমার উপর বিশ্বাস রাখো। তোমার এই দুঃখ তুমি যদি আত্মসাৎ করতে পারো, তাহলে বুঝবে যে যা ঘটছে তা তোমাকে বড় কিছু দেওয়ার জন্য হচ্ছে। এটা মহাদেবের সিদ্ধান্ত, আর যেটা মহাদেবের সিদ্ধান্ত সেটা তুমি খুশি মনেই গ্রহণ করবে। একদিন তুমি দেখবে, যেদিন তুমি এই পথকে গ্রহণ করেছিলে, তুমি সব বাধা অতিক্রম করতে সক্ষম হবে। যে সমস্যাগুলো নিয়ে তুমি আজও চিন্তিত, তা একসময় শেষ হবে। পরিবারের পরিবেশ ঠিক না হওয়া, এত পরিশ্রম করেও সম্পর্কের সমস্যাগুলি, সব কিছু সমাধান হবে। প্রিয় সন্তান, যারা তোমার ক্ষতি চেয়েছিল তারা একদিন তোমার দৃষ্টিতে হার মেনে যাবে। তুমি যেভাবে ঠিক আছো, তোমার পরিবার তোমার সাথে থাকবে, তারা তোমাকে সন্ধান করবে। এবং তুমি জানো, এখন যা কিছু ঘটছে সবই তোমার ভালোই হবে, কেননা মহাদেব তোমার সাথে আছেন।